পিঙ্কি, পিঙ্কি, এই পিঙ্কি, পিঙ্কি, এই নে, তোর জন্য আমি টাকা নিয়ে এসেছি। আর খালাম্মা কই?
মা একটু খালার বাড়িতে গিয়েছে।
তুই ভালোভাবে পড়াশোনা করিস, আর তোর যদি কিছু লাগে আমাকে বলবি।
সে তো না হয় বলবো, কিন্তু তুই তোর মা বাবার কাছে ফিরে যা। আমি জানি তোর মা বাবাকে ছাড়া তোর থাকতে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমি তো আমার মা বাবার কাছে ফিরে যাবই, কিন্তু আমি একা যাব না। তোকে আমি বিয়ে করে আমার বউ বানিয়ে নিয়ে যাব। তার আগে তোর স্বপ্নটা তো পূরণ করতে হবে, তাই না? তুই যখন শহর থেকে বড় অফিসার হয়ে আসবি, তোকে আমি বিয়ে করে আমার বউ বানিয়ে নিয়ে একসাথে আমার বাপের বাড়িতে যাব।
দেখ, আমার স্বপ্নটা আগে না, তোর মা বাবাটা আগে।
দেখ পিঙ্কি, আমি তোকে অনেক ভালোবাসি। তোর যদি স্বপ্নটা পূরণ না হয় তাহলে আমার এই মনে শান্তি আসবে না রে, আমার মনটা অনেক কষ্ট পাবে। আচ্ছা ঠিক আছে, আমার কাজ আছে, আমি এখন যাই।
শহীদুল।
কি রে, কিছু বলবি?
তোর মুখটা না খুব শুকনো শুকনো লাগছে, তুই দুপুরে কিছু খেয়েছিস?
না রে, এখনো দুপুরে কিছু খাওয়া হয়নি। তবে তুই কোনো চিন্তা করিস না, আমি খেয়ে নেব।
শোন, ঘরে একজনের খাবার আছে, তুই হাত মুখ ধুয়ে আয়, দুজনে একসাথে মিলে খাবো।
না রে পাগলি, তুই খেয়ে নে গা, আমি পরে খেয়ে নেব। আমি তাহলে এখন আসি।
শহীদুল, শহীদুল, আমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছি।
হ্যাঁ, আমার পিঙ্কি পাশ করেছে, আমি কি খুশি, আজকে আমি ভীষণ খুশি। তুই জানিস, গ্রামের একটা লোককে মিষ্টি খাওয়াতে বাকি নেই, আমি সবাইকে মিষ্টি খাইয়েছি। কি রে, তোর মন খারাপ কেন? তুই তো পাশ করেছিস। এই পিঙ্কি, তোর কি হয়েছে?
দেখ, আমি পরীক্ষায় পাশ করেছি ঠিকই, কিন্তু আমার স্বপ্নটা পূরণ হয়নি, আর কখনো হবেও না।
কি বলছিস তুই এসব? মুখে যেটা আসছে সেটাই বলছিস। আর তোকে কে বলেছে যে তোর স্বপ্ন পূরণ হবে না?
দেখ শহীদুল, তুই আমার জন্য যা করেছিস অনেক করেছিস। তুই যদি আমার পাশে না থাকতি তাহলে হয়তো আমি আর ইন্টার পরীক্ষাটা দিতে পারতাম না। এখন যদি আমি শহরে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাই তাহলে আমার খরচ অনেক বেড়ে যাবে।
আরে পিঙ্কি, তুই খরচ নিয়ে চিন্তা করছিস কেন? আমি আছি না, তোর যত টাকা খরচ লাগে আমি দেবো।
না শহীদুল না, আমি আর তোর কাছে ঋণী হতে চাই না।
এ শহীদুল, শহীদুল,
কি হলো?
আরে এদিকে আয়।
কি হয়েছে?
পিঙ্কি তোর জন্য শহর থেকে চিঠি পাঠিয়েছে।
আর কি মারিস না, আমি এখন কাজ করছি।
আর আমি সত্যি বলছি, আরে দেখ না।
হ্যাঁ, তুই সত্যি বলছিস আমার পিঙ্কি চিঠি পাঠিয়েছে? কই দে চিঠিটা দে।
হ্যাঁ এই নে।
প্রিয় শহীদুল, কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। কিন্তু জানো, আমি ভালো নেই। তুমি যা টাকা দিয়েছিলে তা সব খরচ হয়ে গিয়েছে। আর আমি যে হোস্টেলে থাকি সেখানে অনেক টাকা বাকি হয়ে গিয়েছে। আর আমি যদি হোস্টেলে টাকা না দিতে পারি তাহলে আমাকে ওখান থেকে বার করে দেবে। আর সামনেই আমার পরীক্ষা, আমি যদি এই পরীক্ষাটা না দিতে পারি তাহলে আমি 2 বছর পেছিয়ে পড়বো। আর এখন থেকে আমার প্রতি মাসে 10,000 টাকা করে লাগবে। আর তুমি যদি আমাকে প্রতি মাসে 10,000 টাকা করে না দিতে পারো তাহলে আমার বাড়ি ফিরে আসা ছাড়া কোনো উপায় থাকবে না। আর আমার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। এখন তুমি কি করবে চিঠি দিয়ে জানিয়ে দিও। ইতি তোমার পিঙ্কি।
না পিঙ্কি না, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও তোর আমি স্বপ্ন ভাঙতে দেবো না।
কি রে শহীদুল, কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন?
না রে বন্ধু, এই মাঝপথে এসে পিঙ্কি স্বপ্নটা আমি ভেঙে দিতে পারবো না। আজকে আমি আব্বার কাছে যাব, আব্বার কাছে গিয়ে আমি টাকা চাবো। আব্বা, আমি জানি তুমি আমার উপর অনেক রেগে আছো, আর আমি এটাও জানি কোনো বাপ তার সন্তানের উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। তোমার অভিমানগুলো সরিয়ে আমাকে ক্ষমা করে দাও। আব্বা, আমি একটা বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
কেন, কি হয়েছে?
আব্বা, আসলে হয়েছে, আমি ফেরত দিয়ে দেবো।
এ কথা ছাড়া অন্য কথা থাকলে বল।
না আব্বা, আর কোনো কথা নাই।
তোকে আগে বলেছি, এখনো বলছি, তুই ওই মেয়ের পিছন ছাড়। তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোর ওই মুখ আমি আর দেখতে চাই না।
হ্যাঁ বন্ধু, তুই কি বলছিস? সত্যি আমার পিঙ্কি শহর থেকে গ্রামে আসছে?
হ্যাঁ আমি সত্যি বলছি।
চ চ চ, হ্যাঁ এক্ষুনি চ।
দেখ শহীদুল, পিঙ্কি কত বড় গাড়ি নিয়ে আসছে। পিঙ্কি তোকে চিনতে পারবে তো?
তুই এসব কি বলছিস? তুই জানিস না পিঙ্কি আমাকে কতটা ভালোবাসে? এখন চ। পিঙ্কি, পিঙ্কি, পিঙ্কি।
পিঙ্কি, তুই গ্রামে গাড়ি নিয়ে এসেছিস? কত সুন্দর গাড়ি!
Who are you?
বাবা, আমার পিঙ্কি তো শহর থেকে অনেক ইংরাজি শিখে এসেছে।
এই, কারা তোমরা?
দেখ, এখনো সে পাগলামি করছে। তোর আগের পাগলামি স্বভাব যায় না বল।
কিসের পাগলামি? আর কে তুমি?
আরে
এ পাগল ছাগল আসে।
পিঙ্কি, তুমি আমাকে চিনতে পারছো না? আরে ছেলেটা কে আমাকে পাগল বলছে?
ঠিকই তো বলেছে, পাগলকে পাগল বলবে না তো কি বলবে? আর হ্যাঁ, ও আমার হাজবেন্ড।
পিঙ্কি।
এই ছেলে, তোর সমস্যা কি? আর তুই ওর নাম ধরে ডাকছিস কেন?
এটা কি বলছেন? পিঙ্কি কি সত্যি আপনার বউ?
হ্যাঁ, কেন? তোকে আবার কামিন নামা দেখে সত্য মিথ্যার প্রমাণ দিতে হবে নাকি?
এই চলো তো, ওর কথা কানে নিও না।
পিঙ্কি, কোথায় যাচ্ছ? দাঁড়াও। যে ছেলেটা নিজের সবকিছু শেষ করে দিয়ে দিনরাত পরিশ্রম করে তোমার স্বপ্ন পূরণ করার জন্য টাকা পাঠিয়েছে, আর আজকে
মানুষ না চাইতে বেশি কিছু পেয়ে গেলে সে অহংকারী আর স্বার্থপর হয়ে যায়, আর তার সাথে তার ভাবও বেড়ে যায়। এই পুরো পৃথিবীতে তারই বেশি কষ্ট হয় যার মনের কষ্টটা আর অভিমানটা কাউকে দেখাতে পারে না। হে বন্ধু, তুই জানিস এই দুনিয়াতে সব থেকে বেইমান কে? সময়, যেটা চলে গেলে আর পাওয়া যায় না। আর সব থেকে স্বার্থপর কি জানিস? সুখ, যেটা সবার কপালে জোটে না। আর সব থেকে আপন হলো কষ্ট, যেটা না চাইতে চলে আসে। পিঙ্কি, আমি তোকে বদদোয়া দিচ্ছি না, তবে তুই একটা কথাই মাথায় রাখিস, কারোর ভালোবাসা নিয়ে খেলিস না, না হলে একদিন দেখবি তোকে বিশ্বাস করার মতন মানুষই খুঁজে পাবে না। তুই যখন কাউকে আপনই করতে পারবি না, তাহলে দয়া করে দিনরাত পরিশ্রম করে একটা মেয়েকে শিক্ষিত বানিয়েছিলাম। জীবনটা বড়ই অদ্ভুত, কেউ সুখে থাকার জন্য ছেড়ে চলে যায়, আর কেউ অন্যকে সুখী রাখার জন্য দিনরাত পরিশ্রম করে যায়। তবে দিন শেষে ফলাফল শূন্য।
বন্ধু, এই স্বার্থের এই দুনিয়ায় সবাই স্বার্থপর, কেউ ভালোবাসার জন্য আর কেউ টাকার জন্য। চল বন্ধু, বাড়ি যাই।